কেন লজ্জা পাচ্ছ? আসো আসো আসো। তাতান সব খেলনা নিয়ে নেয়,
আমার একটা কিনে নিয়ে গেছে ভেঙে দিয়ে
তো ওর খেলনাগুলো দিয়ে তোমাকে খেলতে দেয় না?
না,
কেন?
আমাকে একটাও বাড়ি নিয়ে এসে দেয় না টাকা।
কেন তুমি অন্যের খেলনা বাড়ি নিয়ে আসবা?
আমি ওকে দিই, আমার থেকে নিয়ে যায় এক গাদা করে হাতে।
তুমি এখন কি করবা?
আমার চোখ উঠে গেছে ভাই, গরমে
আজকে টিফিনে কি নিয়ে গেছিলা স্কুলে?
কি আসছে?
বাবা। বাবার সাথে কোথায় যাবা তুমি আজকে?
Come here. Sudruti, which number is this? Show me where is 4. दिखाओ 4 ma'am को। 5 6 7 8 9. Very good. ऐसा ही गेम खेलना है। Sudruti say which number is this? हाँ, now count. 1 2 3 4.
মিঠাই আসো, কি খাচ্ছ?
খালি মামার দোকানে একটা লিচু খেয়ে বেড়াইছি। এবার তাহলে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করব, চারটা চারটা করে একদিন।
তাই বলো,
কোথায় শুনবো না, তুমি চুইংগাম করে দাও, তাহলে আমি চারটা চারটা ভিডিও বানাবো চুইংগাম।
চুইংগাম কিনে দিলে চারটা চারটা ভিডিও বানাবা? শোনো না মিঠাই, তুমি এতক্ষণ কোথায় ছিলা? মা যে স্কুলে গেছিল,
বাড়িতে
ভাইয়ের সাথে কি করছিলা?
খেলছি
কি করে ভাই বললা যে একটু আগে?
নাকে তো আমি আমার নাকে দিব,
না, এটা বড়দের।
ছোটদেরটা করে আমার নাক বলছি।
আসো ওপরে আসো, বিছানায় আসো,
একটা চুইংগাম কিনে দাও।
বিছানায় আসো আগে। কই গেলা? দেখতে পাচ্ছি না তো। এই যে, আসো আসো আসো।
চুইংগাম কিনে দাও।
দিব তো, আসো আগে বিছানায়।
আগে চুইংগাম দাও।
এখন তো তুমি স্কুল থেকে দিদুন,
জেলি কিনে দাও।
হ্যাঁ দিব, আগে বিছানায় আসো, অলরেডি জেলি খাচ্ছ কিন্তু।
না, আরেকটা কিনে দাও।
তুমি বিছানায় আসো, একটা কথা বলবো, আসো। এখন ঘুমাতে হবে, কালকে আবার স্কুল আছে, বিকেলবেলা বন্ধুদের সাথে খেলতে বেরোবা, এখন না ঘুমালে তো বেরোবাই।
ইয়ে, কালকে কি মজা কৃষ্ণ মামা আনবে।
তাই? আর ভাই কি বললা, ভাইয়ের কি খেলনা কি যেন বলছিলা বলো?
মা, ও মা, ওটা শোনো না।
হুম,
ও মা, মামি বলছে আমাদের সাথে ওই শিব ঠাকুরটা আর মেলাটাতে একসাথে টোটো করে যাবে ভাইকে নিয়ে।
কবে?
আজকে।
তাই বলছে মামি? তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, ঘুম থেকে উঠে যাবা।
দাও আগে আমাকে না কেটে
বাহ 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 বাহ।
খেয়ে ফেলছি আমি। না কেক খাবার।
আসো। কি করে বলো, বলো তাতান কি করে খেলনা দিয়ে? এত দুষ্টুমি কেন করছো তুমি আজকে?
দেখবা কি হবে।
মিঠাই কে আসে, কে আসে? মিঠাই, এই যে মিঠাই চলে এসছে। কোথায় গেছিলা?
বাজারে গেছিলাম।
দুষ্টুমি হচ্ছে এখন কিন্তু তোমার ঘুমের টাইম।
আমি যাচ্ছি ব্যাগ নিয়ে বাজারে।
কি আনতে যাচ্ছ?
কলা, এই যে এইটা
মিঠাই
আমার ব্যাগটা। আমাকে এখন ডিস্টার্ব করো না, আমি ব্যাগ নিয়ে কলকাতা যাব।
কোথায় যাবা?
কলকাতা
কলকাতা গিয়ে কি করবা?
জিনিস
জিনিস কিনবা? মিঠাই তাড়াতাড়ি শুনে যাও আজকে আমার হাতে কি ধরেছিল। বাপরে কি কান্না করেছি আমি, তাড়াতাড়ি আসো।
এই দেখো কলকাতা থেকে কি কি কিনে আনছি।
কি কিনে নিয়ে এসছো কলকাতা থেকে দেখি?
তোমার জন্য গাডার, আমার জন্য খেলনা, আমার ডক্টর খেলনা।
আসো আমাকে একটু চেক করে যাও তো আমার শরীরটা কেমন।
দাও।
করো, চেক করো হাতে।
আমি এখন স্কুল থেকে আসলাম। আমি হচ্ছে আমি ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা করবো। কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব। 7 হাউসে আমাদের ভিডিওটা দেখে 7 হাউস থেকে সিলভার বাটনের জন্য একটা লাইক করে দিবা। আর হচ্ছে আমাদের পাশাপাশি থাকবা, আর হচ্ছে আমার ভিডিওতে ভিউ করে দিবা, আর আমাকে একটা লাভ দিবা, আর আমি লাইভে বসবো প্রতিদিন।
কি করবা, লাইভে বসবা? চলো ঘুমিয়ে যাও।
আচ্ছা মামি
তোমাদেরকে কি কি পড়িয়েছে আজকে স্কুলে?
বলবো না আমি, আমার এত ভিডিও করতে ভালো লাগে না।
কেন বলবা না? এত ভিডিও করতে ভাল লাগে না? তাই? তোমার নামটা কি? শিবদূতি না মিঠাই? চলো ঘুমাও। যে এখন মা মিঠাইকে পায়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুম পাড়াচ্ছে। মিঠাই এখন ঘুমাবে, তারপরে ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে, তাই না মিঠাই?